দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Green Architect এর পক্ষ থেকে আমি Engr Totul আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকে মাত্র ৪ শতক জমিতে, মাত্র ৪ শতক জমিতে ২ ইউনিট একটা পাঁচতলা বাড়ির প্লান, ডিজাইন এবং এই খরচের হিসাব আমি আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, আপনি জানেন যে আমি প্রতিদিন নতুন নতুন ভিডিও, নতুন নতুন আইডিয়া নিয়ে আপনার মাঝে উপস্থিত হই, কারণ এক একজনের জমির মাপ এক এক ধরনের হয়, এক একজন এক এক রকম বাড়ি করতে চায়। কেউ ডুপ্লেক্স বাড়ি করতে চায়, কেউ দুইতলা বাড়ি করতে চায়, কেউ পাঁচতলা, সাততলা, দশতলা, 15তলা বাড়ি করতে চায়। আমাদের ক্লায়েন্টের চাহিদা অনুযায়ী আমরা কাজগুলো করে থাকি এবং আমরা সেই অনুপাতে আমরা ভিডিও প্রতিদিন আপলোড করে থাকি। দর্শক মণ্ডলী, আমি কিছুক্ষণের মধ্যে আপনাদের মাঝে এই বাড়িটার আর্কিটেকচারাল ড্রয়িংটা উপস্থাপন করব। তারপর এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয় তার একটা হিসাব আমি আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, আপনি জানেন যে আমাদের দেশে বিদেশে অগণিত ভালোবাসার মানুষ তৈরি হয়েছে, তাদের কারণে বাংলাদেশের প্রত্যেকটা জেলা উপজেলাতে আমাদের কিন্তু ডিজাইনের কাজ হয়। এবং আপনারা জানেন যে আমাদের বেশ কিছু অভিজ্ঞ আর্কিটেক্ট আছে, সিভিল ইঞ্জিনিয়ার আছে, তাদের সমন্বয়ে কিন্তু আমরা ভূমিকম্প নিরোধক building, যেগুলো বাংলাদেশ building কোড অনুসরণ করে আমরা কিন্তু ডিজাইনগুলো করে দিয়ে থাকি। দর্শক মণ্ডলী, আপনারা যারা ভালো মানের ডিজাইন করতে চান, যারা সেফ ডিজাইন করতে চান, তাদেরকে আমি অনুরোধ করবো আপনারা অবশ্যই Green Architect এর সঙ্গে যোগাযোগ করবেন। আমরা চেষ্টা করব আপনাদের স্বপ্নকে স্বপ্নের মতো করে পূরণ করে দিয়ে আসার জন্য। দর্শক মণ্ডলী, আমি Engr Totul আছি আপনার সঙ্গে। আপনারা যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার অনুরোধ, আমার দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনে চাপ দিয়ে রাখবেন, তাহলে আমি প্রতি পর্বে যে ভিডিওগুলো দিই সেগুলো আপনি দেখার সুযোগ পাবেন। তো দর্শক মণ্ডলী, আসুন এখন আমরা আর্কিটেকচারাল ড্রয়িংটা উপভোগ করি। আর্কিটেকচারাল ড্রয়িংটা এরকম, আপনি দেখতে পাচ্ছেন এটা গ্রাউন্ড ফ্লোর, এটা হচ্ছে এন্ট্রেন্স, এটা হচ্ছে একটা ইউনিট করা হয়েছে এবং গার্ডের জন্য একটা ছোট একটা বেডরুম, একটা বাথরুম, কিচেন একটা ইউনিট রাখা হয়েছে, একটা কমন টয়লেট রাখা হয়েছে, সিঁড়ি রাখা হয়েছে, এখানে দুটো বেডরুম দিয়ে একটা ইউনিট রাখা হয়েছে, বাকিটা পার্কিং জোন রাখা হয়েছে। দর্শক মণ্ডলী, এ হচ্ছে আপনার গ্রাউন্ড ফ্লোরটা। আমি যদি ফার্স্ট টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করব, আমি দেখাবো যে কী করে দুটো ইউনিট সাজানো হয়েছে মাত্র ৪ শতক জমিতে। তো এই পার্কিং জোন দিয়ে এই সিঁড়ির লবিতে আসবে, তারপর ইউনিট এ এবং ইউনিট বি দুটো ইউনিট ভাগ করা হয়েছে। ইউনিট এতে যদি আসি আমি 794 স্কোয়ার ফিট পাচ্ছে। এখানে ঢোকার পরেই একটা ড্রয়িং রুম, ডাইনিং রুম, বেশ বড় একটা ড্রয়িং ডাইনিং রুম পাচ্ছে। এখানে একটা কমন টয়লেট রাখা আছে, এটা একটা বেডরুম, এই বেডরুমের সঙ্গে একটা বারান্দা রাখা আছে, এটা একটা কিচেন রাখা আছে এবং এটা একটা মাস্টার বেডরুম, এর সঙ্গে একটা বারান্দা রাখা আছে এবং একটা টয়লেট অ্যাটাচ করা আছে। এই হচ্ছে দুটো বেডরুম, দুটো বাথরুম, কিচেন, ড্রয়িং ডাইনিং দিয়ে ইউনিটটা সাজানো হয়েছে। যদি আমি ইউনিট বিতে যাই, ইউনিট বিতে কিন্তু 792 স্কোয়ার ফিট, প্রায় একই। এখানে ঢোকার পরে একটা ড্রয়িং ডাইনিং পাচ্ছে, এই ড্রয়িং রুমের সঙ্গে একটা বারান্দা রাখা আছে। আর এখানে একটা বেডরুম, এই bedroom master bedroom, master bedroom সঙ্গে টয়লেট অ্যাটাচ করা আছে এবং একটা বারান্দা রাখা আছে। আর এখানে একটা কিচেন রাখা আছে, এটা একটা গেস্ট বেডরুম, এর সঙ্গে একটা বারান্দা রাখা আছে, এখানে একটা কমন টয়লেট রাখা আছে। এখানেও কিন্তু দুইটা বেডরুম, দুইটা বাথরুম, কিচেন, ড্রয়িং ডাইনিং দিয়ে এই ইউনিটটা সাজানো হয়েছে।
দর্শক মণ্ডলী, চমৎকার কম্বিনেশন করে অল্প জায়গার মধ্যে ইউনিটগুলো সাজানো হয়েছে খোলামেলা করে। দর্শক মণ্ডলী, আমাদের আর্কিটেক্টের কাজই এটা যে প্রত্যেক বাড়ির প্রত্যেকটি স্পেস এটা যেন ব্যবহার করতে পারে এবং প্রত্যেকটি স্পেসে যেন আলো বাতাস প্রবেশ করতে পারে সেই ব্যবস্থা রেখে কিন্তু ডিজাইনগুলো করে দিয়ে থাকে। দর্শক মণ্ডলী, এখন আমি আপনাদের দেখানোর চেষ্টা করব যে এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয়, তার একটা হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো দর্শক মণ্ডলী, এটা পাঁচতলা বাড়ি, এখানে কোনো পাইলিংয়ের প্রয়োজন হচ্ছে না। এখানে যদি আমি ফাউন্ডেশন খরচ হবে, হ্যাঁ, ফাউন্ডেশন খরচ বলতে footing, short column, gate beam পর্যন্ত বোঝায়। তো ফাউন্ডেশন খরচ আপনি পাঁচতলা বাড়ির জন্য প্রতি স্কোয়ার ফিটে 1000 টাকা খরচ হবে। এরপরে যে খরচটা হবে সে খরচটা হবে হচ্ছে কাস্টিং খরচ, বিম কলাম ছাদ, প্রতিতলা বিম কলাম ছাদ, প্রতিতলা বিম কলাম ছাদ। এই কাস্টিংটা যদি আমি স্ট্রাকচারে দাঁড় করতে চাই তাহলে আমার 650 টাকা স্কোয়ার ফিট খরচ হবে। 650 টাকা প্রতি স্কোয়ার ফিটে খরচ হবে 650 টাকা। আর এই ধরনের একটা বাড়ি যদি আমি পাঁচতলা বাড়ি 4 শতক জমিতে যদি কমপ্লিট করতে চাই ছবির মতো ফাউন্ডেশন সহ, পাইলিং, ফাউন্ডেশন সহ, কাস্টিং সহ, জানলা দরজা, রেলিং, গ্রিল সব সহ একদম ইলেকট্রিক্যাল কাজ, প্লাম্বিং কাজ সহ যদি আমি কমপ্লিট করতে চাই সেক্ষেত্রে আমার 1800 টাকা থেকে 2000 টাকা স্কোয়ার ফিট খরচ হবে। সেক্ষেত্রে এরকম একটা বাড়ি তৈরি করতে আমার 1 কোটি 40 লক্ষ টাকা খরচ হবে, 1 কোটি 40 লক্ষ টাকা খরচ হবে। দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আজকে আমার উপস্থাপনা। আপনি যারা দেশে এবং দেশের বাইরে আমার এই ভিডিওটি দেখলেন সবাইকে আমি আমার প্রতিষ্ঠান Green Architect এর পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। দর্শক মণ্ডলী, শেষের বেলা একটি কথা, আসুন আমরা সবাই আমাদের সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্য অন্ততপক্ষে একটি করে গাছ লাগাই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।